अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट।
হঠাৎ করে এরকম একটা অঘটন ঘটবে সত্যি আমরা কেউ ভাবতেই পারিনি। জানি না ভগবান কি করবে, আমাদের কোন দিকে নিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। অনেকক্ষণ থেকে তো কাজ বাজ শুরু হচ্ছে। আজকে হচ্ছে মৎস্যমুখী, 14 দিনের দিন আমাদের এই মৎস্যমুখী করা হয়, মানে কিছু নিয়ম কানুনের মাধ্যম থেকে আর কি। আজকে মানে ছেলে ছেলের বউ বা যারা ভাগী শরিক আছে সবাই আর কি আমিষ খাবে। তো আজ থেকে তারা নর্মাল যে জীবন থাকে তো সেই জীবনে কিন্তু ফিরে আসবে। আর এই 14 দিন অনেক নিয়ম কানুনের মধ্যে সবাই ছিল। তো যাই হোক, কীভাবে কি করা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো সকাল থেকে মানে সকাল সকাল তো চলছে এখানে তরকারি পাতি কাটা, আর তার সাথে চলছে হচ্ছে দই চিড়া খাওয়া। তোমরা দেখবে এই শ্রাদ্ধ বাড়িতে হচ্ছে দই চিড়া তো একদম মাস্ট, এখানে থাকবেই, দই চিড়া ছাড়া কোনো কথাই নেই। তো সকালে সেই দই চিড়া খাওয়ার পরে এই দেখো ভাইকে নিয়ে এদিকে চলে এসেছিলাম। এখানে হচ্ছে মাছ আর কি কাটছিল। তো আমরা কিন্তু আমাদের এদিকে আর কি শ্রাদ্ধ বাড়িতে মাছই খাওয়ানো হয়। যারা বেশি বড় লোক দু রকমের তিন রকমের মাছ করে, যারা হালকা ধরো বড় লোক তারা এক রকমের মাছ করে, বা যারা ধরো নিম্নবিত্ত তারা ধরো করে মাছ, ছোট ছোট মাছ করে আর কি, এরকম আর কি। এরকমভাবেই কিন্তু আমাদের শ্রাদ্ধ শান্তি কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখো, এখানে চলছে হচ্ছে আলু ছেলানো, কারণ আলুর সাথে হচ্ছে আলু, এই আলু দিয়ে হবে হচ্ছে মুড়ি ঘন্ট। আর তখন কাঁঠাল কাটা দেখালাম, সেই কাঁঠাল দিয়ে হবে কাঁঠাল চিংড়ি, আর হচ্ছে মাছ থাকবে, আর কি পাঁপড় থাকবে, ডাল থাকবে, চাটনি, মিষ্টি, মিষ্টি দই, তো এইগুলোই আর কি থাকবে। তো দেখো সবাই, আমরা কিন্তু এখানে সবাই আছি, মানে আমাদের সব ভাগী শরিক আর কি স্টাফ। তো সবাই মিলে কিন্তু তোড়জোড় করে তরকারি পাটি সব কাটা শেষ হয়ে গেছে। একটা কথা বলি তো, দেখবে অনেক তোমরা যখন ভাগী শরিক থাকো একসাথে অনেক লোক থাকো, তখন দেখবে কোনো কাজই মানে অনেক বড় একটা কাজই কোনো মানে ছোট্ট একটু মনে হবে, কারণ অনেক তাড়াতাড়ি সেই কাজটা শেষ হয়। তো আমার কিন্তু বাবার বাড়িতে এরকমই হয়, কোনো মানে লোকের কোনো সময় অভাব হয় না, না খাওয়ার অভাব না লোকের অভাব, তো কোনো কিছুরও অভাব হয় না। হয়তো অনেক জিনিস যদি বেঁচে যায় তবুও নষ্ট হয় না, তো আমাদের কিন্তু হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো এখন দুপুর হয়ে গেছে, শ্রাদ্ধ কিন্তু আজকে বাড়িতে হবে, বাড়িতে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখন প্রায় 2টার মতন বাজে। তো দুপুরবেলার আর কি খাওয়া দাওয়া করেছে হচ্ছে মুগ আর বুট ডাল মিক্সড করে, আর হচ্ছে পাঁপড় ভাজা, তার সাথে হচ্ছে কাঁঠালের তরকারি। মানে এতগুলো কাঁঠাল কেটেছে, পরে রাঁধুনি এসে বলছে হ্যাঁ এতগুলো কাঁঠাল কোনো দিনও লাগে নাকি এতগুলো লোকের, এরকম 400 লোক ছিল। তো তারপরে মানে অর্ধেক কাঁঠাল আবার মানে দুপুরবেলায় রান্না করা হয়েছে। তো এখানে দেখো এই যে শেষ কাজ আর কি চলছে বাড়িতেই আর কি। এখানে কয়েকটা জায়গায় আর কি কর্ম করছে। তো এই কর্মই কিন্তু শেষ, তারপরে কিন্তু আর কিছু নেই। তো আমি বলতে পারবো না যে কী কী এটা মানে কী কী নাম কর্মগুলোর। তো দেখো এখানে হচ্ছে কীর্তনিয়া এসেছে, তো কীর্তনিয়া হচ্ছে কীর্তন করছে। আর এখানে হচ্ছে মানে কি কীর্তন করছে বলো তো, যে ছেলে তার হচ্ছে মানে দশরথ যে ছিল তার বাবার শেষ কাজ করতে পারেনি, কেন পারিনি কী জন্য, তো সেই আর কি সেটারই আর কি লীলা চলছে। আর এইদিকে চলছে ছেলে পুত্র আছে বলেই তার বাবার আর কি শেষ কাজ করছে। তো এগুলোই আর কি কথা চলছে। আর ওই দেখো সামনে তিনজন বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। মাঝখানেরটা আমার বাবা, আর বা সাইডেরটা আমার বড় কাকু, তারপরে ডান সাইডেরটা হচ্ছে ছোট মানে মেয়ে, তারপরের কাকু, আর যে কাকু গত হয়েছে সেটা হচ্ছে ছোট কাকু। তো দেখো তোমাদের একটু হালকাভাবে <laughs> মানে ভিডিও করে নিলাম দূর থেকে, কারণ কি বলতো সবাই চাকরি সূত্রে বাইরে বাইরে থাকে, আর না দেখবে বাইরে বাইরে থাকলে না একটু মিল মহব্বত হয়তো বা একটু কম থাকে আর কি, খুবই কম তাদের দেখা হয়। আর আমারও ভয় লাগে সামনে গিয়ে ভিডিও করব বা ফটো করব বলে। তার জন্য দেখলাম কি সুন্দরভাবে তিনজন লাইন করে বসেছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদের সাথে, মানে তোমাদের দেখাবো বা শেয়ার করবো যে দেখো আমার হচ্ছে বাবার আর কি চার ভাইয়ের মধ্যে এক ভাই তো গত হলো, আর এই দেখো তিন ভাই আছে, তো তিনজনই কিন্তু সার্ভিস করে। তো যাই হোক, এখানে দেখো এখন হচ্ছে এটা হবে পসার ভাঙা। তো এই যে এমন করে ঘুরতে হয়, মানে সাত পাক এভাবে ঘুরে আর কি কীর্তন তো চলছে, তার মধ্যে তো কান্নাকাটি স্বাভাবিক চলছে। দেখো আমার কাকিমার অবস্থা দেখো, মানে কি করবো আর মেনে নিতেই পারছে না। তবে মেনে নিতে পারছে না ভুল কথা, অবশ্যই যখন 2.5 মাস থেকে এরকম চলছিল তখনই মানে মন থেকে একটু মানে মনের জোর একটু পেয়েছিল। কারণ কি বলতো, একটা মানুষ দেখবে হঠাৎ করে কিছু হওয়া, আর একটা মানুষ দেখবে 2-2.5 মাস যদি ওরকম হয়, আস্তে আস্তে বোঝা যায় যে তার কী রকম চলছে। তো তাতেই আর কি কাকিমা একটু নিজেকে ইয়ে করেছিল। আর আমার কাকু কিন্তু বলে গেছে যে মনের জোর একদম হারাবা না, তো অনেক কিছুই বলে গেছে। তো আমার কাকুও জানতো যে এমন এমন হয়েছে, তাহলে তো আর বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি আমি আর কি। তো দেখো এমনভাবে সাত পাক ঘোরার পরে কিন্তু প্রসাদটা ভাঙা হবে। তো যেটা জিনিস বলতে চাচ্ছি যে হঠাৎ করে এরকম হবে সত্যি কথা বলতে কেউ ভাবেনি। তো এটারই কথা বলতে চাচ্ছি যে হঠাৎ করে দেখো জীবনে কখন কার কি নেমে আসে কেউ বলতে পারে না। তার জন্যই বলি অহংকার করো না, অহংকার পতনের কারণ। আজকে তুমি খুব উঠছো, দেখবে কালকে তুমি একদম ধাবাস করে পড়ে যাবে। আর কাউকে দেখে কোনোদিনও হিংসা করবে না, নিজে যেমন আছো তেমনই থাকো, দেখো তুমি একদিন অবশ্যই সফলতা পাবে। আমি নিজের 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 আর কি কথাই ভাবি। দেখো আমি কিন্তু একটা সাধারণ মেয়ে, সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ। তো আমি কিন্তু আমার নর্মাল লাইফস্টাইল শেয়ার করি, নর্মালভাবে চলি, নর্মালভাবে একদম জীবনযাপন চলি। তো যতই কেউ টেনে নামাতে চাক না কেন, কেউ টেনে নামাতে পারবে না তোমাদের। তো দেখো ভাইকে নিয়ে সবাই একটু কান্না আর কি কাটি করছিলাম, কারণ ভাইও কাঁদছিল আজকে আর কি, এ কদিন কিন্তু কাঁদেনি। তো আজকে মানে কি বলতো, আজকে দেখলাম ও মানে কাঁদছে খুব আর কি। তো দেখে তো সত্যি আমাদের আরও বেশি মানে কান্না বের হলো। তো দেখো সেই পসার ভাঙা হলো, হওয়ার পরে এখন এগুলো সব নিয়ে গিয়ে আর কি ডিগিতে এগুলো দিতে হবে। তারপরে কিন্তু স্নান টান করে, যেহেতু আমরা সবার মাটি ঠাটি লেগেছে, তো স্নান টান করে কিন্তু উঠতে হবে। আর এই যে এটাই হচ্ছে কর্ম, এটাই হচ্ছে শেষ কর্ম। তো কীর্তনের দল নিয়ে সবাই কিন্তু আমরা যাচ্ছি পুকুরে। আর এই দেখো পুকুরে এসে দেখি জল নেই, তো জল নেই। তারপরে কি করা হলো, তারপরে এই যে দেখো পাইপ দিয়ে মানে মেশিন সেট করে এখানে আর কি জল দেওয়া হবে। তো জল দিয়ে আর কি এখানে আর কি সবাই মানে জল ছেটাবে আর কি, পা হাত ধুবে, এটাই আর কি। তো দেখো এটা হচ্ছে করা হয়ে গেল। হওয়ার পর হচ্ছে এই যে এখন দেখো ভাগনা আর কি। তো আমার কিন্তু চারটা পিসি, চারটা পিসির কিন্তু তিনটা ছেলে, মানে তিন পিসির একটা একটা করে ছেলে, আর একটা পিসির হচ্ছে একটাই মেয়ে, মানে আমার ছোট পিসির একটাই মেয়ে। তো এক ভাগনা বাইরে থাকে, আর দু ভাগনা, এটা ভাগনা, আর এই যে পাশে বসে আছে এটা ভাগনা। তো আমার ওই যে ভাই আর কি, বড় ভাই আর কি, ওই কিন্তু ওরও মা কিন্তু গত হয়েছে 5 বছর আগে। তোমাদের বলি না যে আমার বাবার 8 ভাই বোন, তো আমার একটা পিসিও সেই 5 বছর আগে গত হয়েছে কিডনির অসুখে। তো এই ভাইয়েরই আর কি মা। তো যাই হোক, তো ভাই হচ্ছে এই যে এটা হচ্ছে কি বলো তো জাবরা খিচুড়ি বলে, সেটা রান্না করা হলো। এখানে হচ্ছে মাছ, মাংস, তোমার পনির আছে, তারপরে মানে বিরিয়ানির মতন একটা আর কি, সব কিছু একসাথে দিয়ে রান্না করা, তেল মশলা সব কিছু একসাথে দিয়ে। সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়েছে, খুবই মানে গন্ধটা খুবই বেরোইছে। তো এটা কিন্তু কারো কারো রান্না করতে গিয়ে হাঁড়ি ফেটে যায় বা কারো কারো রান্না ভালো হয় না, টেস্ট হয় না, কিন্তু এত সুন্দর হয়েছে। বা কেউ কেউ এতগুলো রান্না করলো খেতেই পারলো না, অল্প একটু খেয়ে সব ফেলে দিল, কিন্তু একটুকু ছিল না। সত্যি কথা বলতে সবাই এত সুন্দর করে খেয়েছে কি বলবো আর। তারপরে দেখো এখানে হচ্ছে রাত্রি আর কি হয়ে গেছে। তো যেহেতু বললাম 400 জন নিমন্ত্রণী আছে আর কি, তো সেটারই আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর না এই 9টার দিকে না আকাশটা প্রচণ্ড খারাপ খারাপ করছিল বলে আমাদের বাড়ির লোক বলছিল, বাড়ির লোক কারা কারা আছো, মানে এখন কারা কারা আছো তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ যখন আত্মীয় স্বজনেরা আসবে তখন বসে যাবে আর কি। তো তার জন্য আমরাও বসে পড়েছি। এখানে দেখো খাওয়া কমপ্লিটই প্রায়। আর যে ওকে মিষ্টি দিয়েছে, 3-4টা মিষ্টিও খাইছে, তো সেটাই মিষ্টিটাই শেয়ার করছি তোমাদের সাথে যে মিষ্টি। আর এই যে আমার পাতে চাটনি। আর রান্না এখন নিজেদের রান্না কি বলবো আর, সবাই বলছিল আর কি রান্না খুবই নাকি ভালো হয়েছে। তো যাই হোক, ভালো হয় ভালো, মানুষ তৃপ্তি করে খেয়েছে। আমার কাকু মানে শান্তি পাবে বা তার আত্মা শান্তি পাবে, তো এটাই হচ্ছে কথা। তো দেখো এখন কিন্তু বাজে রাত্রি 12টা। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের বাড়ির কিছু লোক, মানে সবাই কিন্তু খেয়েছিল, আমার কাকিমারা খায়নি আর কি। তো এই ভাইটা এগুলো সবাই খাইছে, তো আর আবার তারা বসেছে, তো আমরাও কিন্তু খাইছি লাস্টে চাটনি, পাঁপড়, চিংড়ি মাছ, মিষ্টি টিষ্টি আমরাও খাইছি সবাই। তো ওটাই আর কি সবাইকে এখন আবার খেতে টেতে দেওয়া হচ্ছে। আর এই যে দেখো এই সাইডের কাকিমা খেয়েছিল একবার, হ্যাঁ, তো একবার খেয়েছিল, আবার এখানে এসে খাইতে বসছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে ভিডিও করছিল সামন থেকে, হ্যাঁ, তাই বলতেছিল যে হ্যাঁ, ইমার সামনে খাওয়াও যায় না, এই তো প্রমাণ, মানে প্রমাণ আর কি রাখলো যে একবার খাইছে, আবার এই যে খাবার ধরছে এত রাইতত, আর সবাই দেখবে আর কি। তো এগুলো নিয়ে আর কি হাসাহাসি চলছিল এখানে আর কি। তো যাই হোক, আর কি করা যাবে। তো এখন কিন্তু রাত্রি প্রায় 12টা পার হয়ে গেছে, আর রান্না বান্নাও আছে মোটামুটি অল্প স্বল্প আছে, সেগুলো কাল হবে আবার খাওয়া দাওয়া। তো মিষ্টি টিষ্টি অনেক কিছু ছিল, আমিও এক দুইটা মিষ্টি খাইছি। তখন তো আমি মিষ্টি খাইনি, কারণ ভাত খাওয়ার পরে আমি মিষ্টি খেতে পারি না। আর এই যে দেখো সব ভাই বোনেরা এখানে বসে কি আর গল্প গুজব চলছে। মা আবার কাঁঠালের তরকারি নিয়ে গিয়ে ফ্রিজে রাখবে এখন, মানে কাঁঠালের তরকারি কিছু, তারপরে হচ্ছে মুড়িঘণ্ট কিছু, মানে সবই আর কি অল্প অল্প করে, মানে বেশি হয়েছিল, বেশি হয় ভালো, যদি কম হতো তাহলে আবার অসুবিধা হতো। তো সেগুলো একটু ফ্রিজে রাখবে, কারণ যে গরমের দিন, না হলে তো নষ্টই হয়ে যাবে, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এরকমই আজকে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর একটা কথা, তোমাদের ভালোবাসায় আজকে আমার 200K পরিবার কমপ্লিট হয়েছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর আমি চেষ্টা করবো তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো চলো সবাইকে আমি টাটা জানাচ্ছি।